মরক্কোর বংশোদ্ভূত মার্কিন গায়ক ও র্যাপার ফ্রেঞ্চ মন্টানার সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুমের মেয়ে শেখা মাহরা মোহাম্মদ রাশেদ আল মাকতুম। বুধবার সাতাশ আগস্ট বিনোদন ভিত্তিক মার্কিন ওয়েবসাইট টিএমজেডকে এই তথ্য নিশ্চিত করেছেন সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্টের কন্যা শেখ মাহরা তার বিলাসবহুল জীবনযাপনের জন্য পরিচিত। রাজপরিবারের রক্ষণশীলতার তোয়াক্কা না করে গত বছর বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়ে ব্যাপক আলোচনায় আসেন রাজকন্যা মাহরা। এবার নতুন সংসার শুরু করতে যাচ্ছেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের জুনে প্যারিস ফ্যাশন উইকে মাহরাকে বিয়ের প্রস্তাব দেন ফ্রেঞ্চ মন্টানা। এর আগে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে শেখা মাহরা ও চল্লিশ বছর বয়সী মন্টানাকে একসঙ্গে দেখা যায়। সে সময় রাজকন্যা তাকে দুবাই ভ্রমণে নিয়ে যান এবং সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করেন। এক ইনস্টাগ্রামে এক পোস্টে শেখা মাহরা লিখেছেন, প্রিয় স্বামী, আপনি যখন অন্য সঙ্গীদের নিয়ে ব্যস্ত, আমি আমাদের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি আপনাকে তালাক দিচ্ছি, আমি আপনাকে তালাক দিচ্ছি এবং আমি আপনাকে তালাক দিচ্ছি। সাবধানে থাকবেন, তোমার সাবেক স্ত্রী। জানা গেছে, অনেক আগে থেকে সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাইয়ের বিভিন্ন ইভেন্টে অংশ নেন রাজকন্যা মাহরা। প্রদর্শনী, ফ্যাশন শো এবং পুরস্কার অনুষ্ঠান সহ দেশব্যাপী বিভিন্ন ইভেন্টে তাকে দেখা যায়। গত বছর সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দিবসে তিনি ঐতিহ্যবাহী পোশাকে নিজেকে সাজিয়েছিলেন। বিবাহ বিচ্ছেদের মতোই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নতুন পারফিউমের ঘোষণা করেন মাহরা, যেখানে কোনো ব্যাখ্যা বা উপমার ব্যবহার করেননি তিনি, বরং কালো বোতলের ওপর সাদা অক্ষরে ডিভোর্স লেখাটি নজর কাড়ে সবার, যা তার ব্যক্তিগত জীবনের দিকে ইঙ্গিত করেছে বলে মনে করছেন রাজকন্যার ভক্তরা।